যশোর জেলার শার্শা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নাভারণ বাজার। এটি একটি ঐতিহ্যবাহী ও আধুনিক বাজার। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত বেনাপোলের খুব কাছাকাছি হওয়ায় প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ, পণ্য এবং যানবাহনের চলাচল এখানে লেগেই থাকে। আন্তর্জাতিক হাইওয়ে রোড এই বাজারের মধ্য দিয়ে চলে যাওয়া এটি পরিণত হয়েছে একটি গুরুত্বপূর্ণ একটি অতি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক স্থান। নাভারণ বাজারে শুধু একটি কাঁচা বাজার নয়, এটি একটি বৃহৎ অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এখানে প্রতিদিন শত শত মানুষ আসেন মাছ, মাংস, শাক সবজি, চাল ডাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। তবে এই বাজার সবচেয়ে বেশি খ্যাতি অর্জন করেছে মোটরসাইকেল পার্টস মেরামত ও বিক্রয় সেবার জন্য। দেশের নানা প্রান্ত থেকে পাইকারি ও খুচরো ক্রেতারা এখানে আসেন উন্নত মানের পার্টস ও সার্ভিস নিতে। ফলে এটি স্থানীয় অর্থনীতির পাশাপাশি বাণিজ্যিক ও পরিসরে গুরুত্ব ভূমিকা রাখছে। বাজারের দুই পাশ ঘিরে থাকা শোরুম, আধুনিক বাণিজ্যিক কমপ্লেক্স ও খাবারের হোটেলগুলো নাভারণ বাজারকে একটি প্রগতিশীল আধুনিক নগর কেন্দ্রে রূপ দিয়েছে। এখানে বিখ্যাত কিছু খাবার দোকান ও নামিদামি রেস্তোরাঁ আছে, যা সন্ধ্যার সময় বাজারকে আরও জমজমাট করে তোলে। একসময় এই বাজারে ছিল দুটি জনপ্রিয় সিনেমা হল, যা ছিল এলাকার মানুষের বিনোদনের বড় মাধ্যম। সপ্তাহান্তে পরিবারের সবাই মিলে সিনেমা দেখতে যাওয়ার সেই দিনগুলো আজ শুধু স্মৃতি। আমরা চাই নাভারণ বাজার আরও আধুনিক হোক, সুপ সুপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, আরও খোলামেলা পার্কিং জোন, ডিজিটাল মানির লেনদেন সুবিধা ও নিরাপত্তা ব্যবস্থা থাকলে এটি একটি মডেল বাজারে পরিণত হবে। আমাদের স্বপ্ন, সীমান্ত ঘেঁষা এই বাজার একদিন সারা দেশে উন্নয়নের রোল মডেল হিসেবে পরিচিত হবে। ভবিষ্যতের নাভারণ হোক প্রযুক্তি, প্রগতি ও ঐতিহ্যের মিলনস্থল। আজ নাভারণ বাজার শুধু একটি বাজার নয়, এটি এক প্রকার লাইফলাইন, যেখানে জীবনের স্পন্দন প্রতিদিন ধ্বনিত হয়। এখানকার কর্মচাঞ্চল্য, মানুষের ভিড়, ব্যবসায়ীদের ব্যস্ততা এবং ক্রেতাদের সরব উপস্থিতিতে এই বাজারকে করে তুলেছে জীবন্ত এক শহর। প্রতিটি দোকানে প্রতিদিন লেখা হয় হাজার।